শেখ হাসিনা সরকারের আয়নাঘর নামক বন্দিশালায় দীর্ঘ আট বছর বন্দী থাকার পর গেল বছরের ছয় আগস্ট মুক্তি পান সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আল আজমি। শনিবার সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে তার বন্দি জীবন নিয়ে একটি পোস্ট শেয়ার করেছেন আবদুল্লাহ আল আজমি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার বন্দি জীবনে যে জেলে আমাকে রাখা হয়েছিল সেখান থেকে টয়লেটটা ছিল আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কদম দূরে। টয়লেটে যেতে হলে হাতে হাতকড়া পরিয়ে মোটা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে মাথার উপর থেকে ঘাড় পর্যন্ত কালো মুখোশ পরিয়ে নিয়ে আসা করত। অবশ্য তা অব্যাহত অভিযোগের চাপে মুখোশ পরানো বন্ধ করেছিল বলে জানান। তিনি বলেন, দুই হাজার নয়শো আট দিনে প্রায় একচল্লিশ হাজার বার তার চোখ, হাত, মুখ বাঁধা হয়েছে। পৃথিবীর ইতিহাসে বোধহয় এই রেকর্ড আর হয় নাই। কতটা নির্মম হতে পারে জালিমরা। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি জুলুম হারাম করেছি। আখেরাতে এই জালিমদের কি পরিণাম হতে পারে বলে মনে করেন? দুই হাজার ষোলো সালের বিশে আগস্ট রাতে আবদুল্লাহ আল আজমিকে তুলে নেওয়া হয়। সে সময় জামাতে ইসলামীর পক্ষ থেকে বলা হয়, রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী পরিচয় দিয়ে তাকে আটক করা হয়। এরপর থেকে তিনি নিখোঁজ। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.